সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ফিরিয়ে আনাই কি আলাউতি সম্প্রদায়ের উদ্দেশ্য? আসাদ অনুসারী গোষ্ঠীটির সাথে সামরিক বাহিনীর নতুন সংঘাতকে ঘিরে আলোচনায় এই প্রশ্ন। অন্যান্য সশস্ত্র গোষ্ঠী নয়, সরকারি বাহিনীর চলমান অভিযানেও মূল লক্ষ্য এখন আলাউতিরা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গেল বছরের ডিসেম্বরে বাশার আল আসাদকে সরিয়ে দামেস্কের দখল নেয় বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। এর মাঝে গেল বৃহস্পতিবার সরকারি বাহিনীর ওপর ভয়ানক হামলা চালিয়েছে আসাদপন্থী সশস্ত্র গোষ্ঠী, যারা সংখ্যালঘু আলাউতি সম্প্রদায়ের। পাল্টা জবাবে হামলা চালায় সামরিক বাহিনীও। কিন্তু ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের মিত্র দেশ রাশিয়া এবং ইরান সিরিয়ার বিশৃঙ্খল পরিবেশের জন্য নতুন প্রশাসনকেই দায়ী করেছে।
সিরিয়ার বর্তমান সংঘাত পরিস্থিতিতে সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিয়ে ইরান শঙ্কিত, সেই সাথে আঞ্চলিক সংঘাতও ছড়াতে পারে। অন্তর্বর্তী সরকার প্রধানের উচিত দ্রুত জননিরাপত্তা নিশ্চিত করা, এটাই তাদের প্রধান দায়িত্ব।
People are targeted only because they are Alawite, which is unacceptable and we condemn.
আলাউতি সন্ত্রাস গোষ্ঠী প্রথমে হামলা চালায়, এরপরই সামরিক বাহিনী পাল্টা অভিযান শুরু করতে বাধ্য হয়।
What we should do right is immediate, immediate ceasefire.
ব্যাপারটি আর সরকার ভার্সেস সশস্ত্র গোষ্ঠী নেই, বরং শুধুমাত্র আলাউতিদের বিরুদ্ধে অভিযান বলা যায়, কেননা তারা বাশার আল আসাদের অনুসারী।
The government only is allowed to go inside cities to stop former uh, uh, loyalists of
সিরিয়ার অন্তর্বর্তী সরকার প্রধান আহমেদ আল শারা চেষ্টা করছে দেশটি পুনর্গঠনের। এজন্য প্রয়োজন বিদেশি সহায়তা আর রাজনৈতিক স্থিতিশীলতা। কিন্তু নতুন করে সংঘাত তার এই উদ্যোগকে ভেস্তে দিতে পারে।
We spent much of this evening reaching out and speaking to reliable sources in those Alawite villages around the city of Latakia, and we can confirm that scores of civilians.
uniform পরিহিত কিছু মানুষকে নিয়ন্ত্রণ করতে পারলেও অস্ত্রধারী সবার উপর কর্তৃত্ব খাটানো সম্ভব নয় Ahmed আল শারার পক্ষে। ফলে দেশের সার্বিক পরিস্থিতি আরও খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে।
গুঞ্জন ছড়িয়েছে, ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ফিরিয়ে আনতেই ফোন দিয়ে আসছে আলাউতিরা। তাদের দ্রুত অস্ত্র সমর্পণের নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। তার পাশে আছে সৌদি আরব, মিশর, তুরস্ক, বাহরাইন সহ অন্যান্য মুসলিম দেশ। তাজরিয়ান সোবহান, Jamuna news.